আমি পার্টনার ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে চাই, সেক্ষেত্রে আমি কি পার্টনার ভিসা দিয়ে বাইরে কি কাজ করতে পারবো? তো বন্ধুরা, অনেকে আমার ভিউয়ার্সেরা আমার কাছে আসলে জানতে চেয়েছেন যে পার্টনার ভিসা থেকে আসলে কাজ করা যাবে কি না, বা পার্টনার ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে সরাসরি বাংলাদেশ থেকে কি আসা যাবে কি না। তো আজকে আমার একটা ভিডিওতে আমি আজকে অনেক অনেক যে বিষয়গুলো রয়েছে, ছোট ছোট বিষয়গুলো যারা অনেকে জানে না, এই বিষয়গুলো নিয়ে আমি আসলে কথা বলবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই সেই প্ল্যাটফর্মটি ফলো করে দিবেন। তো প্রথমে আমি এখন কথা বলবো পার্টনার ভিসা নিয়ে। তো বন্ধুরা, পার্টনার ভিসা এটা আসলে কি, এটা প্রথমে বুঝতে হবে। পার্টনার ভিসা হলো এমন একটা ভিসা যে ভিসাটি দিয়ে আপনি আসলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ব্যবসা করতে চাইতেছেন, যে কারণে আপনি পার্টনার ভিসা নেবেন, আপনি ব্যবসা করবেন, একটা লাইসেন্স আসলে আপনি চাইতেছেন। তো সরাসরি কি বাংলাদেশ থেকে পার্টনার ভিসা নিয়ে আসা যাবে, এরকমের একটা অনেক প্রশ্ন আমি আসলে দেখতে পাইতেছি কমেন্টে। তো বন্ধুরা, না, আপনাকে যদি পার্টনার ভিসা লাগাতে হয় সেক্ষেত্রে আপনাকে ভিজিট ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু আসতে হবে। আর বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বাংলাদেশিদের কিন্তু ভিজিট ভিসা বন্ধ রয়েছে। তো অবশ্যই আপনারা সাবধান থাকবেন এই বিষয়টা নিয়ে। তো আশা করি এটা আসলে খুব দ্রুতই খুলে দিবে সংযুক্ত আরব আমিরাতের সরকার। এখন কথা হচ্ছে যে পার্টনার ভিসা আসলে আপনি লাগিয়েছেন, দেখা যাইতেছে আপনি বাইরে কাজ করতেছেন, এক্ষেত্রে কি আপনার কোনো সমস্যা হবে কি না? বন্ধুরা, যখন আসলে আজ থেকে 2-3 বছর আগে পার্টনার ভিসা নিয়ে লোকজন বাইরে কাজ করতে যাইতো চুরি করে, তখন কিন্তু দেখা যাইতো ধরা পড়লে সমস্যা হবে। কিন্তু এখন সংযুক্ত আরব আমিরাতের সরকার একটা নিয়ম করেছে যে আপনি পার্টনার ভিসা লাগিয়েও বাইরে কিন্তু কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যে এনওসি পেপার রয়েছে, এই এনওসি পেপার কিন্তু আপনাকে নিতে হবে। তারপরে কিন্তু আপনি বাইরে আসলে কাজ করার যে অনুমতি, এই অনুমতিটা কিন্তু আপনি পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে পার্টনার ভিসা নিয়ে এখন আপনি চাইলে কাজ করতে পারবেন। আগে সমস্যা হয়তো। আর যে জিনিসটা আসলে বলতে চাই, বর্তমানে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের মাটিতে সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে। অবশ্যই আপনারা চোখ কান খোলা রেখে লেনদেন করার চেষ্টা করবেন। যে সকল দালালেরা আসলে মিষ্টি কথা বলে আপনাদের মন ভোলায় এবং আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়, তাদের থেকে অবশ্যই সাবধান থাকবেন।
আর এক ভাই আমার কাছে কমেন্ট করেছিলেন যে ভাই, বর্তমানে কি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে বা মালিকানা ভিসা বলতে আমরা যে ভিসাটা বুঝি এমপ্লয়মেন্ট ভিসা, এই ভিসাগুলো কি খোলা রয়েছে? আমি বলবো যে না ভাই, বর্তমানে আসলে যে সকল ভিসাগুলো রয়েছে সবগুলো কিন্তু প্রায় বন্ধ রয়েছে। তবে হ্যাঁ, 5 থেকে 10% ভিসা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে হইতেছে। এটা আসলে ভাগ্য, যদি আপনার ভাগ্যতে থেকে থাকে, যদি আপনার নসিবে থেকে থাকে, তাহলে কারো সাধ্য নয় সেটা আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে বা ঠেকাবে। আশা করি আমি আসলে বোঝাতে পেরেছি এবং যদি আমার ভিডিও দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে দিবেন। আপনারা অনেকেই আছেন যে ভিডিওটা দেখেন আপনারা শেষ পর্যন্ত, কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি আমার ভালোবাসার মানুষ হয়ে যদি এরকম করেন তাহলে তো আমি আসলে ভিডিও বানাতে আসলে উৎসাহিত হব না। আশা করি যে আমার যে সকল ভালোবাসার ভাইয়েরা বোনেরা আমার ভিডিওটা দেখেন এবং ইন্ডিয়ান দাদারা আমার ভিডিওটা দেখেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।